আমরা এসেছি কাকদ্বীপ হারবার, আর কাকদ্বীপ হারবার থেকে সরাসরি আপনাদেরকে দেখাবো যেখানে ইতিমধ্যে মৎস্যজীবীরা তারা প্রস্তুতি নিচ্ছে, কারণ আর কয়েকটা দিন পরেই তারা গভীর সমুদ্রে পাড়ি দেবেন। আর সেখান থেকেই তারা ইতিমধ্যে যে সমস্ত মৎস্য বন্দরের ট্রলারগুলি ভিড়েছে সেই ছবিও দেখতে পাচ্ছেন। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে এই ট্রলারগুলি ইতিমধ্যে সবাই প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা আর কয়েকটা দিন পরেই গভীর সমুদ্রে পাড়ি দেবে রূপালী শস্যের জন্য। আর সেই ছবি আপনাদের দেখাচ্ছি। আর এখানে মৎস্যজীবী যারা তারা কিন্তু পাশাপাশি যে কাজ করছে, তাদের ইতিমধ্যে যে সমস্ত কাজ সেটা দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন। এই হচ্ছে মৎস্যজীবীরা, আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে মৎস্যজীবীরা কিন্তু কাজ করছে, অর্থাৎ জাল ছেঁড়া রয়েছে সেগুলোকে সারাই করছে। তারপরে তারা এই জাল নিয়ে আবার যারা মাছ ধরতে যান তারা গভীর সমুদ্রে পাড়ি দেবেন। তবে এখনও যথেষ্ট সময় রয়েছে, কারণ যেহেতু সরকারি নির্দেশিকা রয়েছে, সেই সরকারি নির্দেশিকাকে মাথায় রেখে তারা যথাসময়ে পাড়ি দেবে গভীর সমুদ্রে। আর এই কারণেই মৎস্য বন্দর থেকে ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, কারণ কতটা প্রস্তুতি চলছে। কারণ আর কয়েকটা দিন পরেই তারা, যেহেতু এই যে সমস্ত ট্রলারগুলি দেখতে পাচ্ছেন, এই ট্রলারগুলি কিন্তু তারা ছেড়ে বেরোবে। আর আমরা সরাসরি আপনাদেরকে তুলে ধরি, দেখাই যে যেখানে যেভাবে তারা প্রস্তুতি নিচ্ছে, বা আমরা বিভিন্ন জায়গায় যেহেতু পৌঁছে যাই আপনাদের দেখাই সেখানে তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছে, তারা কোথায় <coughs> মৎস্য বন্দরে এই মুহূর্তে যারা রয়েছেন, অর্থাৎ সমস্ত মৎস্যজীবীরা তারা কিন্তু কাজকর্ম করছে। এই ছবিটা আপনাদের সকাল সকাল একটু দেখালাম, আর দেখেই বুঝতে পারছেন এই যারা মৎস্যজীবী তারা কিন্তু এই জাল সারাই করছে। আর এটা কাকদ্বীপ মৎস্য বন্দর। আর আমরা এই বন্দর থেকে বিভিন্ন সময় খবরাখবর তুলে ধরেছি, দেখিয়েছি আপনাদেরকে। আর এখন ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি যে এই মৎস্য বন্দরে যে ইতিমধ্যে যে সমস্ত ট্রলার টলি সেগুলো কিন্তু এই ঘাটেই রয়েছে। তবে এবছর পরিস্থিতি কেমন হবে, কতটা হবে সেটা এখন বলাই কঠিন, কারণ বিশেষ করে যেহেতু সমুদ্রে ইতিমধ্যে সেইভাবেই কিন্তু বৃষ্টি নেই, অর্থাৎ বর্ষা যে ঢোকার কথা কিন্তু সেইভাবে বৃষ্টি দেখতে পাচ্ছি না। যদি বৃষ্টি না হয় কিন্তু ইলিশের যে একটা আসে, ইলিশ যে হয় এই সব মরশুমে, তো বৃষ্টি হলেই একটা ইলিশের দেখা মেলে। তবে এবছর কি হবে তবে মৎস্যজীবীরাই বলবেন, কারণ আমরা তো আর গভীর সমুদ্রে পাড়ি দিই না আর মাছ ধরতে যাই না। যারা মাছ ধরেন তারা জানে তাদের অভিজ্ঞতার কথা, নিশ্চয়ই তাদের কাছ থেকে কিছু অভিজ্ঞতার কথা আমি নিশ্চয়ই শোনাবো। তার আগে একটু ছবিগুলো দেখাই যে এই এই বন্দরে ইতিমধ্যে চারিদিকে দেখবেন এই বন্দরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই বন্দরটা কিন্তু কাজ চলছে, বুঝতে পারছেন। এই বন্দরটাতে ইতিমধ্যেই মৎস্যজীবী যারা রয়েছে তারা কিন্তু এই যে পিছন দিকটা দেখুন, এই চাই এটা দেখুন, হ্যাঁ, পিছন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে মৎস্যজীবীরা যারা রয়েছে তারা কিন্তু কাজ করছে, বুঝতে পারছেন।
আর আমি বরাবরই চিন্তাভাবনা করি যে আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাবো, তো চেষ্টা করি, যেমন চিন্তা করি তার পাশাপাশি চেষ্টাও করি যে নতুন কিছু দেখাবো। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। তো আমরা সেক্ষেত্রে এই জায়গায় অর্থাৎ মৎস্য বন্দরে সকাল সকাল এই কারণে চলে আসা, তো মৎস্যজীবীরা কিন্তু তারা সকাল সকাল এসে কিন্তু জাল সারাইয়ের কাজে লেগে যায়, আর সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, জাল সারাইয়ের কাজে লেগে গেছে। আর পাশাপাশি আরেকটা ছবি দেখাই, এই যে যেগুলো ট্রলার দেখতে পাচ্ছেন, ট্রলার দেখতে পাচ্ছেন, এই যে ট্রলারগুলো, এই ট্রলারগুলো কিন্তু ইতিমধ্যে এই জায়গায় রয়েছে। দাদা, কবে থেকে ছাড়বে, কবে থেকে আপনাদের প্রস্তুতি নিচ্ছে বলতে পারবেন না? অর্থাৎ যারা কাজ করছে তারা বলছে যে আমরা বলতে পারবো না, কারণ কবে থেকে ছাড়বে নিশ্চয়ই তারা জানে। মৎস্য দপ্তরের অর্থাৎ মৎস্য যারা কর্মকর্তা রয়েছে তারা জানেন যে একটা সরকারি নির্দেশিকা থাকে, সেই নির্দেশিকা অনুযায়ী তারা কিন্তু বেরিয়ে পড়ে। এখনও পর্যন্ত সেই নির্দেশিকা কতটা রয়েছে তারাই বলতে পারবে। তো আমি একটু দেখালাম যে এই যে ট্রলারের কাজকর্ম কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে পিছনটা দেখাচ্ছি। অর্থাৎ কাজ যে একদম চলছে, অর্থাৎ প্রস্তুতি যে তুঙ্গে, মৎস্যজীবীদের ইতিমধ্যে তারা যে প্রস্তুতি নিচ্ছে সেই ছবিটা দেখে বুঝতে পারছেন। কোথাও ট্রলারের এই যে কাজ হচ্ছে, এই যে কাজ দেখতে পাচ্ছেন, এটা কাজ হচ্ছে। এবারে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন ওইটা কাজ হচ্ছে, অর্থাৎ এদিকে জাল সারাই চলছে, এদিকটা জাল সারাই চলছে। অর্থাৎ এই মৎস্য বন্দরে ইতিমধ্যে কিন্তু যথারীতি প্রস্তুতি পর্ব চলছে, অর্থাৎ তারা গভীর সমুদ্রে যে বেরোবে, কবে থেকে ছাড়া হবে বাকি আছে বলতে কবে থেকে, কম এক তারিখ, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় রয়েছে সরকারি, আর সেই সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু ছাড়া হবে। আর সেই জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদের আপাতত দেখালাম কাকদ্বীপ মৎস্য বন্দর। কাকদ্বীপ মৎস্য বন্দরটা দেখে বুঝতে পারছেন, এই দেখেন এটা হচ্ছে কাকদ্বীপ মৎস্য বন্দর। এই আর মৎস্য বন্দরটা খুব একটা খারাপ নয় কিন্তু, আপনাদেরও এখানে চলে আসতে পারেন, ভালো লাগবে। মৎস্য বন্দরটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের একটু দেখাই, দেখেছেন এটা মৎস্য বন্দর, এই হচ্ছে মৎস্য বন্দর, অনেক বড়। এই জায়গাটা দেখতেই এই লাগছে, কিন্তু মৎস্য বন্দরটা অনেক বড়। আর এখানে যেহেতু মৎস্যজীবীরাই তারা বেশিরভাগ ট্রলার ট্রলি এগুলো কিন্তু এই ঘাটেই ভেড়ে। আর সে ঘাটটা তো আপনাদের দেখালাম, আরেকবার দেখাই ঘুরিয়ে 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 ঘুরিয়ে, দেখেছেন এটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছি। অর্থাৎ সব মিলিয়ে যে ইতিমধ্যে যে প্রস্তুতি চলছে, মৎস্যজীবীরা যে গভীর সমুদ্রে পাড়ি দেবেন এবং রূপলি শস্য ধরবেন, এছাড়া বিভিন্ন রকমের মাছ তারা ধরে নিয়ে আসে, সেটাও কিন্তু আপনারা জানেন। সকাল সকাল এই কারণে লাইভ দেওয়া আর আপনাদের দেখানো যে আর কয়েকটা দিন পরেই যেহেতু গভীর সমুদ্রে পাড়ি দেবে এই সমুদ্র এবং মৎস্যজীবীরা, তা সেক্ষেত্রে দেখা গেছে যে অনেক সময় প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝা, কেন প্রাকৃতিক বিপর্যয় প্রায় হয়ে থাকে। আর গভীর সমুদ্রে যারা যায় তারা তো জানেন যে কতটা ঝুঁকি নিয়ে এই সমুদ্র থেকে আপনাদের জন্য, আমাদের জন্য ইলিশ ধরে নিয়ে আসে। সেটাও একটা বড়, আপনারা জানেন সবাই যে যখনই ঝুঁকি নিতে হয় তাদের, কারণ একদিকে কাজকর্ম নেই, আর সেই কাজকর্ম না থাকাতে আরও সমস্যা হয় তাদের। কারণ এখানে বেশিরভাগই দেখা গেছে কেরালা বিভিন্ন জায়গায় চলে যায় মৎস্যজীবীরা, কারণ এই জায়গাতে সেইভাবে যদি তারা কাজকর্ম না পায় তারা ভিন রাজ্যেই চলে যায়। তো সেক্ষেত্রে দেখা গেছে যে এখানে যারা মৎস্যজীবীরা, এই মৎস্যজীবীরা কিন্তু এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি, তারা কিন্তু এখানে কাজ করছে সকাল সকাল। এই দেখে বুঝতে পারছেন সকালবেলায় সমস্ত মৎস্যজীবীরা ইতিমধ্যে এদিকে জাল সারাইয়ের কাজ, তার কোথাও কাঠের কাজ, কোথাও দড়ি টানার কাজ, হ্যাঁ, অর্থাৎ ট্রলারের যে সিস্টেম রয়েছে, ট্রলারের যে বিভিন্ন রকমের সিস্টেম রয়েছে, সেই সিস্টেমে কিন্তু ইতিমধ্যে কাজ চলছে, এটা দেখে বুঝতে পারছেন। এতক্ষণ আমি আপনাদেরকে কারণ এইটা দেখানোর যে মৎস্য বন্দরে এখন সাজো সাজো রব, আর কয়েকটা দিন পরেই বেরিয়ে পড়বে এই সমুদ্র, গভীর সমুদ্রে অর্থাৎ বঙ্গোপসাগরে মাছ ধরতে। আর সেই যাওয়ার আগের যে প্রস্তুতিটা সেটা কিন্তু আপনাদের দেখাল দেখালাম। তবে এবছর আপনারা সবাই জানেন যে এখনও পর্যন্ত সেইভাবে বৃষ্টি বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি। যেটুকু বৃষ্টি হয়েছে সেটা চাষিদের ক্ষেত্রে, অর্থাৎ যারা মাঠে চাষবাস করেন তাদের ক্ষেত্রে হয়তো এই আমন ধানের বীজ বোনা, অর্থাৎ আমন ধানের বীজ ফেলার মতন বৃষ্টি হয়েছে। তবে ইলিশের জন্য যে বৃষ্টির প্রয়োজন সেই বৃষ্টি কিন্তু এখনও পর্যন্ত দেখা মেলেনি, বিশেষ করে এই সুন্দরবন উপকূলবর্তী এলাকায় বা সুন্দরবন দক্ষিণ চব্বিশ পরগনার এই সমস্ত এলাকায়। তবে এই মৎস্য বন্দর থেকে আমি কেন দেখাচ্ছি, এখন তো একদম ঝাঁ চকচকে রোদ দেখতেই পাচ্ছেন, রোদে একদম, তবে বেলা যত বাড়ে রোদের তীব্রতাও বাড়ে, বেলা যখনই বাড়তে থাকে রোদের তীব্রতা কিন্তু বাড়তেই থাকে। আর সেক্ষেত্রে আবার বৃষ্টিরও প্রয়োজনীয়তা আছে। সব মিলিয়ে যে ধীরে ধীরে এক সময় যে সময় মতন আবহাওয়া দপ্তরের কথা অনুযায়ী বৃষ্টি প্রবেশ করতো, কিন্তু এখন দেখা গেছে আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী বৃষ্টি হয়তো কিছু সময় চলে আসে, আবার দেখা যায় বৃষ্টি আসে না। তো সব মিলিয়ে দেখা গেছে যে সময় যেটা জলবায়ুর পরিবর্তনের ফলে বিভিন্ন দিকও পরিবর্তন হয়েছে। সময়ে যা কিছু প্রয়োজন সেটা কিন্তু এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে কার্যকরী হচ্ছে না, কারণ প্রকৃতির যে বিড়ম্বনা, প্রকৃতির যে খেলা, সেই খেলার কাছে সবাইকে ধরাশায়ী হতে হয়। সেক্ষেত্রে আজকের এই মৎস্য বন্দর থেকে যেটুকু ছবি আপনাদেরকে তুলে দেখালাম, আপনারা দেখলেন, আপনাদের কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা বরাবরই বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে বিভিন্ন এলাকায় পৌঁছে আপনাদের কাছে পৌঁছে দিই বিভিন্ন খবরাখবর, এবং আমরা কিছু বিনোদনের খবর করে থাকি, বিভিন্ন সময় যেখানে সমস্যা হয় সেগুলোও তুলে ধরি। কেমন লাগে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু আমাদের সহানুধ্যায়ী কিছু মানুষ রয়েছে, আমাদেরকে সময় পেলে কিছু দালাল বলে, গালাগালি করে, এগুলোও শুনতে হয় আমাদের। কারণ এমন একটা সময় আমরা দেখেছি মানুষের যে কোথাও আঘাত খেলে, কোথাও অন্যায় করে, সেই প্রতিবাদ করতে গেলে কিছু সময় এই কমেন্টেও আমরা দেখি, কমেন্টে শুনতে হয় আমাদেরকে, অনেক কথাই শুনতে হয় যেগুলো মুখে বলা যায় না, যেগুলো অসামাজিক কথাবার্তা, সেগুলো আমাদের শুনতে হয়। কিন্তু তা বলে কি প্রতিবাদ থাকবে না? তা বলে কি কোনো রকমে অন্যায়ের প্রতিকার হবে না? আমরা চেষ্টা করি কোথাও কোনো রকমের কোনো কিছু এই রকম ঘটনা যেখানে ঘটে যায় সেখানেও আমরা ছুটে যাই, সেখান থেকে তুলে বিভিন্ন সময় দেখাই যে এলাকায় যে সমস্ত সমস্যা হয় সেই সমস্ত কথাগুলোও তুলে ধরি। সবাইকে বলবো এই রূপালী শস্য এবছর মৎস্যজীবীদের বেশি বেশি করে হোক, এবং যারা দীর্ঘ অপেক্ষায় থাকে, যারা জীবনের বাজি নিয়ে গভীর সমুদ্রে চলে যায়, এবং প্রাকৃতিক দুর্ঘটনা তো প্রতিবারই ঘটে, আপনারা জানেন কম বেশি করে। তবে এবছর আশা করব যেন সেই রকম ঘটনা না ঘটে, সবাই ঠিকঠাকভাবে গভীর সমুদ্র থেকে মাছ ধরে আনতে পারে, সবাই যেন প্রার্থনা করবেন। আর সবাইকে বলবো ভালো থাকুন, সুস্থ থাকুন। সকালবেলার দিন আজকের যদিও একটু হালকা রোদ, তবে হালকা হাওয়া রয়েছে, তবে একটু গুমোটে গুমোটে গরম রয়েছে, দেখতেই পাচ্ছেন। তবে এতক্ষণ আপনাদের সঙ্গে থাকলাম, আপনাদের সঙ্গে অনেক গল্প হলো, অনেক কথা হলো। সবাই আর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, একটু ঘুরিয়ে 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 আপনাদের একটু দেখিয়ে দিই এই ট্রলার মৎস্য বন্দরের যে ছবিটা, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বুঝতেই পারছেন। সকালবেলা এলাম, মৎস্য বন্দরের একটু ছবি দেখাবো না সেটা হতে পারে? মৎস্যজীবীরা তারা কতটা কি প্রস্তুতি নিচ্ছে সেটা না দেখালে কেমন একটা যেন খালি থেকে যাচ্ছে বা ফাঁকা থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা বিশেষ করে আমি এসে আপনাদেরকে সেই ছবি তুলে ধরলাম।